ভারতীয় সংবিধানের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে চলে এসেছি। এই তথ্যগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে সরকারিভাবে জনগণের দ্বারা রচিত সংবিধানের দাবি করে? উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। পরবর্তী, সংবিধান সভার প্রথম অধিবেশন কত খ্রিস্টাব্দে হয়? উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা গণপরিষদ দ্বারা গৃহীত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো সাতচল্লিশ সালের জুলাই মাসের। নেক্সট, সংবিধান সভার প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন কে? সচ্চিদানন্দ সিনহা। পরবর্তী প্রশ্ন, সংবিধানের খসড়া কমিটির আগে কে প্রস্তাবনার কথা উত্থাপন করেন? জওহরলাল নেহেরু। পরবর্তী, সংবিধান সভার গৃহীত সংবিধানে কে সভাপতি হিসাবে স্বাক্ষর করেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী, সংবিধান রচনার খসড়া সমিতির সভাপতি কে ছিলেন? Doctor B আর আম্বেদকর। পরবর্তী, সংবিধান সভার সভাপতি কবে সংবিধানে স্বাক্ষর করেন এবং সংবিধান গৃহীত বলে ঘোষণা করা হয়? উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর। পরবর্তী, পূর্ণাঙ্গভাবে সংবিধান কার্যকারী হওয়ার তারিখ কত খ্রিস্টাব্দ? উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। পরবর্তী, মূল সংবিধানে কটি ধারা ও তপশিল ছিল? মূল সংবিধানে তিনশো পঁচানব্বইটি ধারা আর চারটি তপশিল ছিল। পরবর্তী, কত সালে সংবিধানের বিয়াল্লিশতম সংশোধন গৃহীত হয়? উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, মূল সংবিধানে কটি মৌলিক অধিকার স্বীকৃত ছিল? সাতটি। পরবর্তী, বর্তমানে সংবিধানে স্বীকৃতি মৌলিক অধিকার হল ছয়টি। পরবর্তী, বর্তমানে কোনটি আর মৌলিক অধিকার নয়? সম্পত্তির অধিকার বর্তমানে আর এটি মৌলিক অধিকার নয়। পরবর্তী, সংবিধানের কততম সংশোধনে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়? চুয়াল্লিশতম।
ধর্ম পালনের স্বাধীনতার অধিকারকে সংবিধানের কত ধারায় স্বীকৃতি দেওয়া হয়েছে? ধর্ম পালনের স্বাধীনতার অধিকারকে সংবিধানের কত ধারায় স্বীকৃতি দেওয়া হয়েছে? পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারায়। পরবর্তী, বর্তমানে সম্পত্তির অধিকার এক প্রকার আইনি অধিকার। নেক্সট, কোন অধিকারকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলে বর্ণনা করেছেন? সাংবিধানিক প্রতিবিধানের অধিকারকে ভারতীয় সংবিধানের ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলে বর্ণনা করেছেন। পরবর্তী প্রশ্ন, সংবিধানে রাষ্ট্রের প্রতি নির্দেশাত্মক নীতি কোন অংশে ও ধারায় বর্ণিত হয়েছে? চতুর্থ অংশ, ধারা ছত্রিশ থেকে একান্ন নম্বর ধারা। পরবর্তী, ভারতীয় সংবিধানের কোন অংশে নাগরিকের প্রকৃতি ও সংজ্ঞা নিরূপণের বর্ণনা রয়েছে? দ্বিতীয় অংশ, ধারা পাঁচ থেকে এগারো নম্বর ধারা। পরবর্তী প্রশ্ন, সংবিধানের কোন ধারায় সমতার অধিকার ঘোষণা করা হয়েছে? চোদ্দ থেকে আঠেরো নম্বর ধারায় সমতার অধিকারের কথা ঘোষণা করা হয়েছে। নেক্সট, আইনের দৃষ্টিতে সবাই সমান বলা হয়েছে চোদ্দ নম্বর ধারায়। পরবর্তী, অস্পৃশ্যতা দূরীকরণ কোন ধারায় বর্ণিত হয়েছে? সতেরো নম্বর ধারায়। পরবর্তী, স্বাধীনতার অধিকার সংবিধানের কোন ধারায় বর্ণিত? উনিশ নম্বর ধারায়। নেক্সট, ভারতের রাষ্ট্র ব্যবস্থা হল যুক্তরাষ্ট্রীয়। পরবর্তী, সংস্কৃতি ও শিক্ষার অধিকার সংবিধানের কোন ধারায় ঘোষণা করা হয়েছে? উনত্রিশ থেকে তিরিশ নম্বর ধারায়। শোষণের বিরুদ্ধে অধিকার কোন ধারায় বলা হয়েছে? তেইশ থেকে চব্বিশ নম্বর ধারায়। পরবর্তী, বর্তমানে সংবিধানের কটি মৌলিক কর্তব্য রয়েছে? এগারোটি মৌলিক কর্তব্য রয়েছে। পরবর্তী, যে দেশের অনুকরণে মৌলিক কর্তব্য সংযোজিত হয়? রাশিয়া। নেক্সট, নির্বাচন কমিশনের নিয়োগ ও যোগ্যতা নির্ধারণ সংবিধানের কোন ধারা অনুযায়ী হয়? তিনশো চব্বিশ নম্বর ধারা অনুযায়ী হয়। পরবর্তী, নির্বাচন কমিশনের নির্বাচন সংক্রান্ত ক্ষমতা ও প্রক্রিয়ার নির্দেশ সংবিধানের কোন বিধিতে নিবদ্ধ আছে? তিনশো পঁচিশ থেকে তিনশো উনত্রিশ নম্বর বিধিতে নিবদ্ধ আছে। পরবর্তী, রাষ্ট্রে জরুরি অবস্থা সংক্রান্ত আইন সংবিধানের কোন ধারায় বর্ণিত আছে? তিনশো বাহান্ন থেকে ষাট নম্বর ধারায়। পরবর্তী প্রশ্ন, সংবিধানের কোন ধারা অনুযায়ী বহিঃশত্রুর আক্রমণের কারণে জরুরি অবস্থা ঘোষণা করা হয়? তিনশো বাহান্ন নম্বর ধারায়। পরবর্তী প্রশ্ন, রাজ্য শাসন সংক্রান্ত অচলাবস্থার জন্য জরুরি অবস্থার ঘোষণা কোন বিধি অনুসারে হয়? তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা। পরবর্তী, অর্থনৈতিক জরুরি অবস্থার ঘোষণা করা হয় সংবিধানের যে ধারা অনুযায়ী তা হল তিনশো ষাট নম্বর ধারা। নেক্সট, সংবিধান সংশোধন করার নিয়মাবলী কোন ধারায় বর্ণিত হয়েছে? তিনশো আটষট্টি নম্বর ধারায়। পরবর্তী, সংবিধানের কোন ধারায় জম্মু ও কাশ্মীরের বিশেষ স্থানে স্থান রক্ষিত হয়েছে? তিনশো সত্তর। পরবর্তী, সংবিধানের কোন ধারায় হিন্দিকে সরকারি ভাষা স্বীকৃতি দেওয়া হয়েছে? তিনশো তেতাল্লিশ নম্বর ধারায়। পরবর্তী প্রশ্ন, পঞ্চম তপশিলের অন্তর্গত বিষয় তপশিলিভুক্ত অঞ্চলের প্রশাসন ও নিয়ন্ত্রণের প্রতিবিধান। পরবর্তী প্রশ্ন, প্রথম জাতীয় জরুরি অবস্থা কবে ঘোষিত হয়? উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট, ভারতীয় সংবিধান অনুযায়ী রাজ্য বিধানসভাগুলি পাশ করতে পারে রাজ্য সরকারের বার্ষিক বাজেট। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতির অবর্তমানে বা অসুস্থতার জন্য কর্তব্য পালন না করতে পারলে রাষ্ট্রপতির দায়িত্ব কে পালন করেন? প্রধান বিচারপতি। পরবর্তী প্রশ্ন, সাধারণ বাজেট কোন দিন সংসদে পেশ করা হয়? ফেব্রুয়ারির ফেব্রুয়ারির শেষ কাজের দিন। মনে রাখবে, ফেব্রুয়ারির শেষ কাজের দিন। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতির পদ শূন্য হলে কতদিনের মধ্যে তা পূরণ করার জন্য নির্বাচন করতে হবে? ছয় মাসের মধ্যে। পরবর্তী প্রশ্ন, উপরাষ্ট্রপতির বয়স ন্যূনতম কত বছর হওয়া প্রয়োজন? পঁয়ত্রিশ বছর বয়স। নেক্সট প্রশ্ন, সংসদের পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান কে নিয়োগ করেন? লোকসভার অধ্যক্ষ। নেক্সট, ভারতের কোন উপরাষ্ট্রপতি সর্বাধিককাল তার পদ অলঙ্কৃত করেছেন? Doctor S Radhakrishnan. পরবর্তী প্রশ্ন, উপরাষ্ট্রপতি নির্বাচন হন লোকসভা ও রাজ্যসভার সদস্যদের দ্বারা। পরবর্তী, লোকসভার সাধারণ নির্বাচনের পর অধিবেশনের আরম্ভে কে বক্তৃতা দেন? রাষ্ট্রপতি। লোকসভা সাধারণ নির্বাচনের পর অধিবেশনে আরম্ভে কে বক্তৃতা দেন? মনে রাখবে রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন, সংসদের যৌথ অধিবেশনের সভাপতিত্ব কে করেন? লোকসভার স্পিকার। যে যে প্রশ্ন উত্তরগুলি আলোচনা করা হলো প্রত্যেকটাই খুব গুরুত্বপূর্ণ, এগুলো সবাইকেই জানতে হবে। আর কারোর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানিও। আজ এখানেই শেষ করলাম, সবাই খুব ভালো থেকো।